এই হালকা গরমের দুপুরে যদি এরকম পাতলা পাতলা ঝোল হয় তাহলে আর কিছুই লাগে না। আর আপনারা তো অনেকেই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল খেয়েছেন, কিন্তু একবার আমি যেভাবে বানাচ্ছি সেভাবে আপনারা একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে ঝোলটা গরমের দুপুরে। আর কালো জিরে ছাড়া অন্য কিছু দিয়ে আমি বানিয়ে দেখাবো। চলুন ভিডিওর মধ্যে দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন কী রকমভাবে বানাচ্ছি ঝোলটা আমি। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এই রেসিপিটা বানানোর জন্য 4 পিস মাছ আমি নিয়ে নিয়েছি, কাতলা মাছ। এগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, 3টে চেরা কাঁচা লঙ্কা, পেঁপে পাতলা করে কেটে, সজনে ডাঁটা, বেগুন নিয়ে নিয়েছি এরকমভাবে লম্বা করে 3-4 টুকরো আলু নিয়ে নিয়েছি। আর এগুলো দিয়েই আমি আজকে মাছের রান্নাটা করে দেখাবো। গরমের দুপুরে খুব ভালো লাগে। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, এটা আমার লোহার কড়া। আর তেল, সর্ষের তেল 2 চামচ দিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। আমার গরম হয়ে গেছে তেলটা, এখন আমি মাছটাকে ছেড়ে দিচ্ছি এই কড়ার মধ্যে। 4টে মাছই আমি এখানে ছেড়ে দেব। এভাবে উল্টে পাল্টে আমি গোল্ডেন করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি, এবার মাছগুলো আমি তুলে নেব। এখানে আমি মাছটা ভেজে নিয়েছি, সেই অল্প 1 চামচ মতো তেল আছে, এর মধ্যে আমি 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। আপনারা সবাই তো কালো জিরে ফোড়ন দিয়ে macher jhol খান, কিন্তু একবার 5 ফোড়ন দিয়ে দেখবেন এর টেস্টটা কিন্তু সবজি দিয়ে যে macher jhol করা হয় টেস্টটা খুব ভালো হয়। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা আমি পরে দেব। এখন আমি আলু, বেগুন আর যা যা নিয়েছি সব কিছু দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে আমি এগুলোকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে থাকবো। এখানে 2-1 মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে, আধা চামচেরও কম। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। আর একটু কালার যাতে ভালো হয় তার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার খুব সামান্য পরিমাণে হাফ চামচ দিয়ে দিলাম এই ছোট্ট চামচের। আর খুব সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে মশলাটা যাতে পুড়ে না যায় সেই কারণে অল্প একটু জল এর মধ্যে ব্যবহার করলাম। জলটা দিয়ে আমি এটাকে নেড়ে নেবো, একটুখানি ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। 2 মিনিট পরে আমি এটা উঠিয়ে দিচ্ছি। উঠিয়ে দেখাচ্ছি মশলাটা কষানো হয়ে গেছে। আর এরপর জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এগুলো সেদ্ধ হবে তাই আমি অল্প একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। একবার আপনারা খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে এটা। 10-12 মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে সেদ্ধ হতে দেব। এখন 10 থেকে 12 মিনিট হয়ে গেছে, আমার সেদ্ধ হয়ে গেছে সব কিছু। আশা করি দেখাচ্ছি আমি। পেঁপেটাকেই প্রথমে দেখাই, দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
এবারে মাছগুলো দেওয়ার পর আবার ফুটতে শুরু হয়েছে। 5 মিনিট ফুটিয়ে নেবো মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে দিয়ে। এবার 5 মিনিট হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর আমি মাছের ঝোলটাকে নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।